বহুদিন পর সবাই মিলে ঘুরতে বের হলাম। সবাই একসাথে বের হওয়ার সুযোগই হয় না, হয় বাচ্চাদের ক্লাস থাকে, নয়তো আমার ক্লাস। আজ যেহেতু বন্ধের দিন, তাই সুযোগটা কাজে লাগালাম। আজ আমরা বের হয়েছি ডাক্তারের কাছে যেতে। এদেশে ফ্যামিলি ডাক্তার পাওয়া এখন অনেক কঠিন। আর আসার পর আমাদের কোনো চেক আপও হয়নি, আর দেশ থেকে আনা ওষুধও প্রায় শেষ। এটা মোটামুটি আমাদের কমন রোড, কারণ বাস স্ট্যান্ড এদিকেই, আর ক্লিনিকটাও আমাদের বাসার কাছেই। পথ ধরে যেতে যেতে কত কিছু মনে পড়ে। এক মাস আগেও এই রাস্তা দিয়ে হেঁটে গিয়েছি। চারদিক ছিল সবুজে ঘেরা, আর অল্প কিছুদিনের ব্যবধানেই বরফে ঢেকে গেছে সব। প্রকৃতি কত দ্রুত বদলে যায়, মানুষের জীবনও প্রকৃতির মতোই। আমার 6 মাস আগেকার জীবন আর এখনকার জীবনের মাঝে আকাশ পাতাল পার্থক্য। চিন্তা চেতনায়ও কত পার্থক্য। 6 মাসে মনে হয় আমি অনেক ম্যাচিউরড হয়ে গিয়েছি। আমাদের দেশ থেকে সবাই বিদেশে আসতে চায়, মনে করে বিদেশে অনেক সুখ। কিন্তু সুখ কিন্তু কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না। সুখ পেতে হয় যা আছে তা নিয়েই। আমরা জীবনে যে বড় ভুলটা করি তা হলো আমাদের কি আছে, আমরা কোথায় আছি তা থাকতে মূল্যায়ন করি না, শুধুই ছুটে চলি। এই ছুটে চলার জন্য জীবনের সৌন্দর্যগুলোও উপভোগ করতে পারি না। আমরা কি যে চাই, চাওয়ার শেষ কোথায়, কতটুকু হলে পাওয়ার শেষ হবে তা কখনোই ভাবি না। ও যে কথা বলছিলাম, ক্লিনিকে আমাদের পাক্কা 3 ঘন্টা সময় লেগেছে। আগে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না, তাই এত সময় লাগলো। আবার একই পথ ধরে বাসায় ফিরছিলাম আর রাতের ঢাকা মিস করছিলাম। অনেক রাতে ঢাকায় লং ড্রাইভ, পলাশিতে মাল্টার চা খাওয়া, গুলশানে আড্ডা, হাতিরঝিলের রাতের দৃশ্য, ঢাবিতে আড্ডা, ইস কি যে মজা ছিল দিনগুলো। তখন তো বুঝিনি কত মজায় ছিলাম। ওই যে সময়ে থাকতে আমরা বুঝি না। ইংরেজিতে একটা কথা আছে, dance before the music is over, live before your life is over. ভবিষ্যতের অপেক্ষায় বসে না থেকে বর্তমানে যা আছে তা নিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণভাবে উপভোগ করা উচিত। ভবিষ্যৎ যে বর্তমানের চেয়ে সুন্দর হবে তার নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। জীবনের সুর কেটে যাবার আগেই জীবনকে উপভোগ করুন। কবে কি হবে সে আশায় বসে থাকবেন না। যা আছে, যতটুকু সাধ্য আছে তা নিয়ে প্রিয়জনদেরকে সঙ্গে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।